নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো এখন হলো দুপুরবেলা। তো এর আগের পার্টে দেখছেন, মানে আমার ভিলেজ ব্লগারে দেখছেন আমরা ধান কাটছি বা কাটা হয়ে গেছে, কাইটে রাখছি। তো এখন আবার যে কাজ আছে, কাজটা হইলো আমরা তো জানেন সিকি, মানে সিকি বলতে যে পজেটে যে জল দেই মেশিন দিয়ে, এটা হইলো সিকি দিতে হয়। অনেক জায়গায় আছে টাকা নেয় হয়তো বা, মানে যার যে জায়গার নিয়ম, অনেকে আছে টাকা নেয়, অনেকে আছে ধান নেয়, অনেকে আছে আবার 5 আটি ধান থুয়ে মানে 5 গাবলা নিলে, এখন তো মেশিন আইছে। আগে কি করতাম, আগে হইলো ধান কাটতো, মানে যারা এই যে কাজ করতে আসতো, তো তারা ধান কাটতো, ধান কাইটে আমাকে নিয়ম এটা বলি আর কি, মানে চারটা করে আটি থুইতো, চেরাটি, ওই চেরাটি থুইতো, ওই চেরাটি থেকে আমরা এক আটি করে নিয়ে যেতাম। আগে তো ডামে বেড়ান লাগতো ধান, এখন সে এত সুবিধা হয়েছে, মানুষের এত আসান হয়েছে, কিন্তু আগে যে পরিশ্রম করছি বাবা, হ্যাঁ পরিশ্রমের কথা শুনলে মানে যদি দেখাইতে পারতাম তাইলে বুঝতেন কি পরিশ্রম করতি। যেহেতু বাবা কাজ করতো না, মা একাতে সব কিছু করতো। আর আমি যখন থেকে আমি বুঝি, মানে আমি আর মা সব একবারে মানে ক্ষেত বুনাই কামলা নিতাম, আর হইলো কাটাই কামলা নিতাম। তারপর যে বাইরানি ডামের মধ্যে আগে দেখতেন যে ডামে যে বাইরাইতো ধান, অনেকে আছে ওই যে কুয়ার মধ্যে মানে চাক আছে, মানে যে প্লাস্টারের আর কি, ওই যে কুয়ার নাগাল মনে করেন যে ওগুলাই বাইরাইতো, আর আমরা বাইরাইতাম ডামে, তেলের ডাম আছে, ওই ডামে একবারে রাত 12টা 1টা পর্যন্ত, মানে এগুলো আমাকে আগের দিনের কাজ, বেশি আগেও না, আজ থেকে আরো 7-8 বছর আগের কথা এগুলা। তো যে বেড়ানি হইতো আমি আর মা, আর বাবু করতো কি 4-5 আটি বাড়ি দিয়ে খালি গেতো গা, বা এক মুখ গেতো, যেমন কুইস্তারা আছে সিন্দুরি আছে গেতো গা, দিন হইলে আবার রাত হইলে খালি শুয়ে পড়তো, হ্যাঁ আর কোনো কাজ করতো না, যেহেতু তা পারতো না, যেহেতু ওষুধ খাইতো, ওষুধ খেলে তো জানেন মাথার সমস্যা, ওষুধ খেলে শরীর একটু দুর্বল হয়, তার জন্য আর কি ই হয় নাই, মানে ওই রকম ভাবে পারেও নাই, মানে শরীরে তো গোলার লাগবো, তো সব কিছুই বুঝি। তো যাই হোক, যে কথা বলতেছিলাম, তো আগে ডামে বেড়াইতাম, ডামে বেড়াইতে সারা কিছু কিছু দিন 12টা 1টা পর্যন্ত বেড়াইতাম, আবার মোরা একটু ঘুম পাইলে আবার সকালে, তখন তো কষ্টের দিন ছিল, সবাই ওই রকম কারো টাকা পয়সা ছিল না যে রেগুলার কামলা নিয়ে করবে। আমরা তো একেবারেই ছিলাম না, আমাদের তো কোনো ইনকাম ছিল না। তো আমরা চলছি, ভগবান দেখছে উপরে, হয়তোবা আপনাকে আশীর্বাদ আছে, দোয়া আছে। তো আগের চেয়ে আমাদের দিন ঘুরছে। তো উপরওয়ালায় কিন্তু সবাইরে কষ্ট দেয় না, সারা জীবন কিন্তু কারোই কষ্ট থাকে না। হয়তো বা একবার কষ্ট করলে একবার সুখ হয়। অনেকে দেখেন, আমি হয়তো বা অনেকে বলতে পারেন, ভক্ত তুমি এত বাজার করো, এত টাকা ভাঙো, এত ই। যাই হোক, আমি কিন্তু যদি চাকরি করতাম, আমি একটা আপনাদের সাপোজ বোঝাই, আমি যদি চাকরি করতাম তাইলে কিন্তু আমার, আমি যে চাকরি করছি যে, তাইলে আমার থাকায় আর খাওয়ায় গেছে 5000 টাকা। হ্যাঁ, আমি এখন এই যে এই চাকরির টাকা আমি এই জায়গা থেকে পাই, ইউটিউব থেকে পাই, কিছু মাসে বেশি পাই, কিছু মাসে কম পাই, ওটা আসলে ইয়ের উপরে নির্ভরশীল, ওটা ভিউর উপরেও না, ওয়াচ টাইমের উপরে নির্ভরশীল। এক একজনের দেখবেন ভিউ বেশি হয়, টাকা কম আসে, এক একজনের টাকা ভিউ কম হয়, টাকা বেশি আসে, তো এরকম। তো আমাদের গ্রামের <laughs> কাজকর্মগুলো কেমন লাগে অবশ্যই জানাইবেন। তো যাই হোক, তো ওই যে ওরকমই যে টাকা মানে বাসা ভাড়া নিজে খাইতাম চলতাম, হ্যাঁ এখন মায় বাপের খাওয়াই, যেহেতু আপনাদের দোয়া আছে, এখন বাড়িতে কিছু কইরা খাইতেছি, আপনারা বাসায় আছেন তার জন্য। তো আগে খুবই কষ্ট গেছে, ভগবান ওখানে একটু সুখ দিছে, তো এটাই ভগবানের কাছে অনেক বড় একটা পাওয়া। তো সবাই নিয়ে একসাথে থাকতে পারতাছি, এটাই একটা আনন্দ। তো এই যে যা বলতেছিলাম, সিকির ধান তো চার মানে চার আটি তে এক আটি, আর ওখানে যেহেতু মেশিন আইছে, ওখানে আগে একটু ই হয়েছে, সুবিধা হয়েছে সবারই। ওখানে চার গাবলা ধান মানে এক জায়গায় করে, তিন গাবলা আমরা নেই, এক গাবলা হ্যাঁ নেই, মানে যে তিন গাবলা এনে থুবে আনছি আর এক গাবলা হলো ইয়ে থুবে আনছি। তো এই যে আমার মামাতো ভাই এসে গোপাল, ও থাকনে আমার অনেক সুবিধা হয়েছে, কারণ ও আমার প্রচুর হেল্প করে দিছে, কারণ একা একা আর যে রোদ উঠছে একা একা কাজ করা সম্ভব না, মানে এই রোদ যে থাকাটা কতটা কষ্ট। এই যে এই কাজটি করি, তারপরে হয়তো আগের ভিডিও দেখবেন আর এই কাজ করার পরে ভিডিও দেখবেন, তাই বুঝতে পারবেন শরীরের রঙই ঘুরে জায়গা। তো যাই হোক, আমরা কাজ কাম করতে থাকি, আপনারা দেখতে থাকেন, সাথে থাকেন, পাশে থাকেন। যেহেতু আমাদের কাজের দিন আসছে, কাজ কাম করতেই হবে, কাজ কাম না করলে তো আর ভাত জুটবো না পেটে, কষ্ট না করলে হবে না তো।
নেট বেগর আমার ডিম বেথন লাগবে।
হ্যাঁ।
মাত্র যে রোদ আসাল মানে খালি নেট তাজা করে আনা হারতা আমাকে পোলা হানি খাইবার কাছে যা।
বাবু একটু জল নিয়ে হ। হ্যাঁ হ্যাঁ।
এই গাড়িতে ধান কাটা যে পরিশ্রমে ধান মাপা আর এই করা ওতে কামলা ধান কাটা বেচছে না বাড়ি না ধান কি তাতে এই গায়ে বসে গায়ে
কামলাই ভালো মেশিন ধান কাটতে আমাকে লস, মেশিন ধান কাটলে
আমাকে লস।
এই আপনাগুলো আজকে কেমনে?
আমাকে লস কেমনে? আমরা শিখে কাটলে মানে আঠি কাটলে না খেয়ে নিয়ে আমি খেয়ারি তো 10,000 20,000 টাকা বেশি।
এই কথা কন।
হ্যাঁ, সেটা ঠিক আছে।
এরা কমসে কম 10,000 টাকা খেয়ার কথা আছে।
আর বেশি বেশি।
এই কথা কন।
না।
না, আটে রাখবার নিকে দুইটা কামলা
গেছে ধান নয় আমি কোনো জায়গায় গেছি 10,000 টাকা খেয়ে দিচ্ছি, 10,000 12,000। শিখি গাছে না না খোলা দেখলা গাইঠা গাইঠা দিয়ে তারপরে হলো।
আমাকে ধান মাপা হয়ে গেছে, শিখি ধান দিয়ে দিলাম। ওখানে যে দিলাম আগো কইছে এটা হইলো এই রোদ্রেই ছয় দিয়ে যাবো। গোপাল, তুই এখানে আমাকে খুব উপকার করলি রে। কালকে দিন থেকে যাস রে তুই।
12 মাস কাল রাখুন বহু আছে গোপাল বাবু।
ফুটবল খেলবান যাবো।
হ্যাঁ হ্যাঁ
ফুটবল তো খেলছি একসাথে, খালি ফুটবল খেলি নাই, কত জায়গায় খেলবার গেছি।
আমরাও গেছি।
বাবি বিপ্লব নেবো আমি একলা।
দোকান করার পরেও অনেক জায়গায় খেলা গেছি।
হ্যাঁ পাথরের দেন
খালি খালি জ্বর জ্বর হইলে
বিপ্লব টান করুন।
আমার পায়ের এই যে বাতি সরে যাওয়ার পর আর ফুটবল খেলি না।
দিব টান করুন বিকালে গঠা দেবো।
পায়ে বাতি ছুটে গেছে, একা একা বাতি বই।
আর আগে করলে এত সময় হইলো না।
যে মানুষ নাকছে ধানে এদিকে তো গাঠাই হুকে দেবো, রোজ নাকবই না।
না, এদিকে পাতলা তাই
ধরো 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 না দাও।
আল্লাহ না পাও দিয়ে হাত দিয়ে এখন এই যে মাঝখানে তো খালি গাটা দিই,
এই দিকে হলো অঙ্কিত
সব কিছু বানাও
দিনে দান দেখা যায় বৌমা।
খাইছে আর খাবো না।
তো এই যে আমাদের ধান ঘাটা ছড়িয়ে সিকিমিকি দিয়ে সবকিছু করা শেষ। একজনের চেহারা দেয় একটু, মানে রোদের মধ্যে যে কতটা কষ্ট। তো যারা কৃষি কাম করে তাও তো লাভ নাই। বাবু এদিকে তাকাও,
কৃষি কামড় আসল।
কৃষি কামের আসল। এই যে বাবুর অবস্থা, তোর অবস্থা কেমন?
বলা
ভয়াবহ। এই ধান তো কালো হয়ে গেলে কয়দিনে,
চালা তো এমনি।
তাছাড়া আতাও আছে না। তা হয় মা এনকে তাকাও, দেখে নই নে খারাও। এই দেখেন মার অবস্থা। অন্য আবার অবশ্য ছাতি নিয়ে আছে, তাও দেখি গরম তো আছে তাই না? তোমার মুখে তো আসি কে।
মুখে আসি।
আর আমার অবস্থা দেখেন, এই যে কি অবস্থা, সবারই অবস্থা ভয়াবহ। তো যাই হোক, এই যে সরিয়ে থুয়ে গেলাম, আবার 10 মিনিট পর পরে হ্যাঁ গাড়া যেতে হইব, আমার বাড়িতে যাই, তাহলে আর মনে হয় বাসন যাবো না।
আমি তো খেয়ে দেবো না, আমি চলে আসি। দামু দাও রোদ হচ্ছে।
আনবার গেছে গো নাট। বাবা রে, ওই যে ওখানে ছাওয়া পড়বানছে, চিন্তা করছো? এ পড়লাম ওখানে ছাওয়া পড়ে।
ওইদিকে তোর আবরা পড়ছে, এদিকে আবার
হ্যাঁ আইপো আইপো, এদিকে আইপো,
ওই যে আমরা দাম দিয়ে যাইব না, এই যে আমরা দাম যাইব না, বাড়ির দেখা গাঠা দিয়ে।
জিরে নাও।
জিরা।
কি সুন্দর বৃষ্টি দিয়ে রোদ উঠছে।
তোমাকে ধান শুকিয়ে গেছে, খালি বাইরে পড়বে।
ইডি একবার পুরা রোদ দিয়ে আইলো মন মতো।
হ্যাঁ এদিকে খালি বেড়ে।
হ্যাঁ, ওদের পিঠা খেলে নিয়ে ধান কিনে না তরকারি কিনে
কিরম যে বেশি করে রাত তেল কিরম কত দিন আসলে তো মনে গেলে বেশি করে আনন্দ। ওই যে ইয়ে থেকে তুমি কইছিলাম যে আটে থেকে ই করে দেখবো ইয়ে ধান পাওয়া যায় নাকি, তাহলে ওই লাস্ট নাকি কিনে আনলে এখান থেকে দই করবে না বাসন মতো।
আসে ওই তো আসেন নিকে,
হ্যাঁ
আসেন নিকে নিয়ম ধান সে ধুয়া ধুয়া বেছে না,
ওইবার এইবার তো হ্যাঁ হয় নাই কে গা দলে পরে সে দুইয়া ধান এটি বেশি হাল দেয়, এবার তো গা দলে পরে নেই।
তাও নেই গা জল না।
বাবা রে রোদ রে।
আমাকে আজকে মরিচ গাছে দিকে জানো না।
আমি
হুম।
এই হিংকি দাও কে খুব এখানে বেড়ে ফেলান লাগবো।
বেড়ে কাছে নিয়ে আনছি।
কাছে নিয়ে নয় বাইরে নিয়ে খুবা
ওই রোজ যখন আম ঠান্ডা করে।
গেল।
কইটা করে গাছা দিয়েছো।
এই ধান দিয়ে উঠামু আর তোকে ধান দিয়ে আনমু। দাদা একটা হয়ে গাড়া দিচ্ছি উঠবাগে বলে দুনিয়া বসে দেবো আমি দুধ হুইয়া খাই দিলাম।
তো ধান মোটামুটি থুবান হয়ে গেছে।
আর তুমি বস।
তো কত থুবাইছি, একবার অবস্থা খারাপ রোদের মধ্যে। বাবু বাবা কথা বেনছে, অন বাইরে ফেলামো ধান।
আচ্ছা
এটা বসো।
আমি ভালো বলে
বোমা, তুমি জায়গা আমি খাইলু কাম করা তুমি আর গোরে খেতে গার্ডেন খেতে জানাব।
বাবু বড় বাবু
বৌমা তো জানা
গাবলা যে কত দি
গোগা মধ্যে এক বৌমা
বাতাস নাই মামা বাবু। হ্যাঁ
মানে আমি এক খাইলাম।
ফেলাই দাও না, দেখি বল ফেলাই না।
এই গেল না।
তো এই যে আমাদের দারুণ রানি শেষ।
রাত্রে যে বুকা নাই কিন্তু মাথা দিয়ে আমার দিছে দিয়ে।
তো এই যে সবাই খাওয়া দাওয়া করতে পড়ছি, তো সবাই খাওয়া দাওয়া করতে পড়ছি। আবার খাওয়া দাওয়া কইরা
থাক না শুনো।
নিচেও দান আছে, ওটি আবার এই করতে হইব, আনতে হইব। তখন তো কাজ কামের দিন, সারাদিনই কাজ কাম করা লাগে।
সব ভালো।
দুপুরে খাওয়া দাওয়া হইতেছে, বেলা গেছে গা, 4টা বাজে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।
লাল না জান।
তো আজকে ভিডিও বড় করবো না, আজকে পর্যন্তই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা সবাই আছি খাওয়া দাওয়া করতে।
সত্যি।